ডিপ্রেশন কোন পোলা রে, ওর নাম যেন কি?
বিলাস সুত মানে ওর নাম সোহাগ।
চিনছস?
22 লেভেলের আর।
সোহাগে এর লগে তো শালায় অনেক লুচ্চা।
হ্যাঁ। আমাকে বলছে জান্নামান আমার গার্লফ্রেন্ড ছিল।
হ্যাঁ দেখা দেখা। হ্যাঁ জানা আমার এটা পছন্দ নেই, মাথাটা দেখতো।
এই তোরে বাস দিব শালা।
ওটা তোমার বয়ফ্রেন্ড ছিল আপু?
আরে কি না, মজা করছি তোমার সাথে।
জানে যারা মানে বয়ফ্রেন্ড কতগুলো আছে ছাড়া আছে।
আরে না, মজা না, সত্যি সিরিয়াসলি। জানামান তো ড্রাগন মারছে তো, তোমার ড্রাগন মারে নাই আপু?
আমাকে ড্রাগন মারছে, আমার কি গিফট লিস্টে আছে?
দেখ তো, চেক কর। আরে এডি ঢুকে পড়াই একটু।
শোনো, আমার আইডি হচ্ছে তিনটা, বুঝছো?
আরে শুন, ইয়া জানেমান নাম যেন না, লাইকে কঠোর হয়ে গেছে।
হুম হুম।
6 তারিখে আমি 30 কে করছি। আরে কয়দিন আসেনি ভালো করে, আর আমি লাইভ করি এক বেলা করে।
আমারে আমার বোনে বুঝছোস কত কইছে, কয় তুই লাইকিতে ঢুক, ব্যাক কর, আরেকজনের লাগে কে লেগে জিত করে তুই ইয়া করতে না, ওই আমার অনেক খোঁচায়।
না, ওই তোর বোনের খবর কি, ভালো আছিস?
হ্যাঁ ভালোই। ও অনেক খোঁচায় লাইভে ব্যাক করার জন্য, আমি তো করি না, তোর সাথে জিত করে রে।
খাওয়া দাওয়া করছেন হ্যাঁ। কর কর কর। এই ডিভিশন, তোর কাছে মাল কত আছে?
কে?
বিনস তুই জমা দিছিস কে? কাল খিলে বানাইছি। প্রথমে সারা বাইরে 5,000 দিয়ে 12,000 বানাইছি, বুঝছস? পরে 1100 না 1200 মারছে, মারার পরে মাল আলাদা করে রাখছে। তারপরে কি কাম করছে, এই সারার ভাই লোক মানে লিড করে সব মাল খাওয়া লাগিয়ে দিছে। পরে আবার 50 দিয়ে বানাইছে।